হ্যালো দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম কুষ্টিয়া জগন্নাথপাড়া বিদ্যাগঞ্জ সদর ঘোড়ার দৌড় প্রতিযোগিতায়। দেখতেই পারছেন কদম দৌড়ের ঘোড়ার দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। অলরেডি কিন্তু প্রথমে কিন্তু লাল গেঞ্জি পরিহিত একটি ঘোড়া কিন্তু আগে আছে, ভাইটি কিন্তু একটু আগে আছে। দেখা যাক আজকে এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা কে প্রথম হতে পারে। ঘোড়া কিন্তু ঠক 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 করে কিন্তু চলছে, চলছে ঘোড়া সোজা। ঘোড়ার দৌড় প্রতিযোগিতা জগন্নাথ পাড়ায় আপনারা জানেন প্রতি বছরই কিন্তু ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে। এই ভাইটি কিন্তু একটু আগে আছে ঘোড়াটি নিয়ে, এবং কি পিছনে আরো তিন তিনটি ঘোড়া আছে। আজকে দেখার পালা এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতায় কে প্রথম হতে পারে। এই ঘোড়ার দৌড় কিন্তু একটি ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড়, এখানে কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। এবং কি আপনারা জানেন এখন শীতকালীন সময়, এখন কিন্তু ঘোড়ার দৌড় প্রতিযোগিতা প্রত্যেকটা এলাকায় হয়ে থাকবে। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হলো কদম দৌড়ের একটি ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ঘোড়া কিন্তু ছুটছে তার নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য। প্রথম অবস্থানে আছে কিন্তু একটি ঘোড়া, অনেক দূরত্ব আছে। ঘোড়ার মালিক কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু তাকে নিয়ে যাচ্ছে কদম ধরে, যাতে কদম না ভাঙে। কদম ভাঙলে কিন্তু ঘোড়া ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তার জন্য কিন্তু কদম ভাঙা যাবে না। কদম দৌড় প্রতিযোগিতা হচ্ছে এটি। এটি হলো বিদ্যাগঞ্জ। আপনারা অনেকেই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখতে চান, যদি আরো বেশি বেশি ঘোড়ার দৌড় প্রতিযোগিতা ঘরে বসে উপভোগ করতে চান তাহলে আমাদের এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং কি ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ঘোড়ার দৌড় প্রতিযোগিতা কিন্তু আমার অনেক প্রিয় একটি খেলা। এই খেলায় কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু ড্রোন নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে করে সুন্দরভাবে এক জায়গায় বসে উপভোগ করা যায়। তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা সরাসরি দেখতে চান তারা মাঠে চলে আসবেন, এখানে প্রতি বছরই হয়ে থাকে। এই বছরেরটা আমি তুলে নিয়ে আসছি, আপনারা পরবর্তী বছর চলে আসবেন। ঘোড়া কিন্তু ছুটছে টক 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 করে, ঘোড়া কিন্তু একদম পুরা লাগাম টেনে টেনে নিয়ে যাচ্ছে। মুরব্বী কিন্তু একটুর জন্যই কিন্তু প্রথম হয়ে যেত। দেখা যাক কোন ঘোড়াটি প্রথম হয়, প্রথম স্থানের ঘোড়াটি কি প্রথম হয় নাকি না দ্বিতীয় স্থানেরটি ধরতে পারবে। ধরার চেষ্টায় কিন্তু, ধরার চেষ্টায় কিন্তু না, মুরব্বী প্রথমেই আছেন এখনো, এখনো প্রথমেই আছে লাল ঘোড়াটি। কালো ঘোড়াটি কিন্তু এখনো ধরতে পারে নাই, ধরতে পারে নাই। কিন্তু দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
খুবই সুন্দর।